হ্যালো বন্ধুরা, Android tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, দিন দিন বেড়েই চলেছে android phone ব্যবহার হার। android ফোনে কিনা আছে, android phone হয়ে উঠেছে এখন বিনোদনের প্রধান মাধ্যম। এখন সবাই টিভি, ডিভিডি, কম্পিউটার ফেলে android ফোনের দিকে ঝুঁকে পড়েছে, কারণ android phone দিয়ে এখন সবই করা যায়। তো আজকে আমি আপনাদেরকে android ফোনের খুবই চমৎকার একটি অপশন দেখাবো, যে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা আপনাদের বন্ধুদের সাথে এই মজা করতে পারেন। তো আজকের যে অ্যাপ্লিকেশনটি শেয়ার করব সেটা হলো এই অ্যাপ্লিকেশনটি অ্যান্টস ইন ফোন। তো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা আপনার ফোনে বা আপনাদের বন্ধুদের ফোনে ডিসপ্লেতে পিঁপড়া ছেড়ে দিতে পারবেন। তো অবাক করে দিতে পারবেন যে ওরা ভাববে যে সত্যিই ওর android ফোনের ডিসপ্লের ভিতরে পিঁপড়া চলে গেছে এবং পিঁপড়া হাঁটাহাঁটি করতেছে, মানে অস্থির অবস্থা। তো বন্ধুরা, এটি করার জন্য আপনাদের অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, অ্যান্ট ইন ফোন। তো আপনাদের সুবিধার্থে এটা ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন শুরু করি কীভাবে এটা ব্যবহার করব। তার আগে একটি কথা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটির নতুন নতুন android tips এবং tricks সবসময় সবার আগে আপডেট পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল চিহ্নটিতে ক্লিক করে ওটা ইনেবল করুন। তো বন্ধুরা, সর্বপ্রথম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করলে অ্যাড আসবে, অ্যাড কেটে দিবেন। দ্বিতীয়টাতে এই যে অ্যান্ড ইমিডিয়েটলি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে এই যে স্টার্টে যখন ক্লিক করবেন, এই যে দেখুন, স্টার্টে ক্লিক করার সাথে সাথে <laughs> অনেকগুলা পিঁপড়া চলে এসেছে আমার ডিসপ্লেতে। তো এটাই ছিল আজকের টিপস। এটা করে আপনারা আসলে আপনাদের বন্ধুদের মাঝে মজা করতে পারেন। তো এই অ্যাডসগুলো সরানোর জন্য আবার অ্যাপ্লিকেশনে যাবেন, এখান থেকে এই যে স্টপে ক্লিক করবেন, সাথে সাথে অ্যাডসগুলো চলে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টের মাধ্যমে আমরা নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হই। তো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং সামনে আপনারা কি ভিডিও চান সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।